যেই মাত্র ওই মদিনার সর্দার আল্লাহ নবীর সাহাবী সাদ সালামী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধমক দিয়া তাড়ায় দিলেন, এমন সময় মেয়েটা চিৎকার মেরে ঘর থেকে বের হয়ে গেল। আব্বা গো, আপনি কি লক্ষ্য করেন নাই দিনের নবী রহমাতুল লিল আলামিন প্রস্তাব দিয়ে আপনার নিকট প্রেরণ করেছে? ও গো আব্বা, আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন যে লোকটাকে প্রস্তাব দিয়ে আপনার খেদমতে প্রেরণ করেছে, ওই লোকটা যে ভালো মানুষ, ওই লোকটা যে নেককার, তার মধ্যে কোনো সন্দেহ নাই। এ আব্বা, রহমাতুল লিল আলামিনের প্রস্তাব আপনি প্রত্যাখ্যান করে দিয়েছেন, আমার ভয় হয়ে গো, না জানি মহান আল্লাহ রাগ করে আপনার বিরুদ্ধে কোরআনের আয়াত নাজিল করে দেয়। হে আব্বা, আমার ভয় হয় না জানি মহান আল্লাহ রাগ করে আয়াত নাজিল করে দেয়। তবে আব্বা শোনেন, ইয়া আবি আন-নাজা, আপনি নিজেকে মুক্ত করুন, আমি আমি বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের প্রস্তাবে রাজি হয়ে গেলাম। আপনি রাজি হন আর না হন, যেরকম সুবহানাল্লাহ। দরবার বাড়ছে না কমছে? সর্দার ডাক দিয়ে বলে, মা, এই মেয়েটারে তুমি দেখছো, এই ছেলেটারে তুমি দেখছো, এই ছেলেটা খাওয়ার চেয়ে তারও বেশি কালা। আহা আব্বা, ওই লোকটা কাওয়ার চাইতে বেশি কালো হতে পারে পারে কিন্তু বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেছেন ওই লোকটা নেককার। আব্বা গো, আপনি জানেননি স্বামী যদি নেককার হয়, কিয়ামতের কঠিন ময়দানে স্বামীর শাহাদত আঙ্গুল ধরে ধরে স্ত্রী আল্লাহ তৈরি জান্নাতের ভিতরে প্রবেশ করবে। এ আব্বা, আমি যদি এই লোকটাকে স্বামী বানাতে পারি, আমার লাভ হবে, লস হবে না। সর্দারের হুঁশ ফিরাইছে, আমি তো কাজটা বেশি ভালো করছি না রে। সর্দার দৌড়তে শুরু করলো, দৌড়তে দৌড়তে রসুলের খেদমতে হাজির হলেন। ইয়ান অগনবীজি, আপনার পক্ষ থেকে প্রস্তাব, এই প্রস্তাবের দিকে লক্ষ্য করি নাই, কালো লোক দেখার পরে আমার রাগ উঠে গেছে, আমি দমক দিয়ে তাড়াই দিছি। নবী গো, মেহরবানি করে আপনি আমাকে মাফ করুন, আর আপনার পক্ষ থেকে যে প্রস্তাব, এই প্রস্তাবে আমি রাজি, আমার মেয়ে আমার আগে রাজি। আর একটু জোরে কন, তুমিও রাজি, তোমার মেয়েও রাজি, যাও তাহলে তোমার মেয়ের বিয়ে আগামীকাল। কোন কাল? কোন কাল? রসুল বলেন, সাহাবীরে, ও সাদ, আগামীকাল তোমার বিয়ে। এখন বিয়ে ঠিক করা হয়েছে, মোহরের টাকা আছে? সাহাবী বলেন, নবী গো, আমার কাছে এক টাকা নাই, তো বিয়ে কেমনে করবা? ও যিনি বিয়ের ব্যবস্থা করছেন উনি মোহরের ব্যবস্থা করবেন। জোরে কোন সুবহানাল্লাহ।
রসুল বলেন, যাও আব্দুর রহমান বিন আউফের কাছে যাও, আলীর কাছে যাও, উসমান গনির কাছে যাও। ওই তিনজন সাহাবীর কাছে যাওয়ার পরে ওই তিনজন সাহাবী দুইশো দেরহাম কইরা মোট ছয়শো দেরহাম নিলেন। ছয়শো দেরহাম নিয়ে আল্লাহ নবীর সাহাবী রসুলের খেদমতে আসলেন। রসুল বলেন, চারশত দেরহাম তোমার স্ত্রীর মোহর, আর দুইশো দেরহাম নিয়ে মদিনার বাজারে যাও, যেহেতু আগামীকাল তোমার বিয়ে, নববধূর জন্য কিছু বাজারের ব্যবস্থা করো। আল্লাহ নবীর সাহাবী মদিনার বাজারে যাইয়া নববধূর জন্য শুধুমাত্র একটা কাপড় কিনা ব্যাগে প্রবেশ করলেন। এমন সময় একজন ঘোষক ঘোষণা করলো। কি ঘোষণা? আহা, এরে আল্লাহ নবীর সাহাবীরা, কে কোথায় আছো? বিশ্বনবী রহমাতুল লিল আলামিন জিহাদের ডাক দিয়েছি। ওই আওয়াজটা যখন সাদ সালামী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে চলে আসলো, এমন সময় আল্লাহর নবীর সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানিগুলো সেরে সেরে কান্দে, দোকানদারকে লক্ষ্য করে ডেকে বলে, এরে দোকানদার ভাই, মনে কিছু নেবেন না, আমি যে কাপড়টা কিনলাম ওই কাপড়টা ফেরত নিয়ে যান, একটা ডাল দেন, একটা তরবারি দেন। আমার ভাইরা একটা ডাল একটা তরবারি লইয়া সমস্ত শরীরের মধ্যে কালো কাপড় পরিধান করে বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের জন্য জীবন কুরবানি দেওয়ার জন্য জিহাদের ময়দানে হাজির হয়ে গেলেন। দেখেন কেমন ভালোবাসা ছিল রসুলের। বিয়ে কি করা হয়েছে মিয়া? আমার বাবা আল্লাহ নবীর সাহাবী সাদ সালামী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়ার উপর সওয়ার হইয়া রণাঙ্গনে যাইয়া উনি যখন যুদ্ধ করতেছিলেন, হঠাৎ করে আল্লাহ নবী রহমাতুল লিল আলামিনের দৃষ্টিগোচর হলো। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন ডেকে ডেকে বলেন, সাহাবীরা রে, ওই যে একটা লোক দেখা যায়, তার সমস্ত শরীরের মধ্যে কালো কাপড়, চক্ষুগুলো খোলা আছে, ওই লোকটাকে আমি চিনতে পারলাম না। ওরে সাহাবীরা, তোমরা কি চেনো? সাহাবা একরাম ডেকে বলেন, নবী গো, আপনিও চিনতে পারলেন না, আমরাও চিনতে পারলাম না। এমন সময় আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন ডেকে ডেকে বলেন, এরে সাহাবীরা, ওই লোকটাকে তোমরা চিনতে পারলা না, আমিও চিনতে পারলাম না, ওই লোকটা তো আমাদের পক্ষে যুদ্ধ করতেছে। এমন সময় আল্লাহ নবীর সাহাবী সাদ সালামী রাদিয়াল্লাহু তাআলা আনহু শত্রুপক্ষকে আক্রমণ করার জন্য উনি যখন তরবারি উপরের দিকে তুললেন, কালো হাত বের হয়ে গেল। বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের দৃষ্টিগোচর হলো। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন ডেকে ডেকে বলেন, সাহাবীরা রে, লক্ষ্য করে দেখো না, ওই যে কালো হাতটা দেখা যায়, ওই হাতটা তো আমার সাদের হাতের মতো দেখা যায়। আরে।
আজকে তো আমার সাদ যুদ্ধের ময়দানে আসার কথা না, আজকে তার বিয়ে ঠিক করা হয়েছে বা সারাত্রি হওয়ার কথা। এরে সাহাবীরা, জলদি করে যা রে, জলদি করে যা, আমার সাদ আমার খেদমতে হাজির করে দাও। আমার ভাইরা দুজন সাহাবী চলে গেলেন, গিয়ে দেখেন আল্লাহর নবীর সাহাবী রক্তাক্ত অবস্থায় জমিনের মধ্যে পড়া। একজন সাহাবী ওই সাহাবীর কানের সঙ্গে মুখ লাগাইয়া দেখে দেখে বলেন, সাহাবী রে, আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন তোমাকে স্মরণ করেছি। যেই মাত্র কথা বললেন, রক্তাক্ত অবস্থায় জমিন থেকে দাঁড়ায় গেলেন। দুজন সাহাবীর কানে ভার করে করে আল্লাহ নবী রহমাতুল লিল আলামিনের খেদমতে হাজির হয়ে গেলেন। যেই মাত্র আল্লাহ নবী রহমাতুল লিল হয়ে গেলেন, দিনের নবী রহমাতুল লিল আলামিন ওই লোকটাকে বুকের সঙ্গে জড়াইয়া চোখের পানিগুলো সেরে সেরে কাঁদলে। ওই সাহাবীর মাথা বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের ডান ওরতে আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন ওই সাহাবীর চেহারার দিকে তাকাইয়া চোখের পানিগুলো সেরে সেরে কান্দে। কিতাবে আসছে এক ফোঁটা চোখের পানি ওই সাহাবীর চেহারার মধ্যে পড়ে গেল। এমনি সাহাবীর চক্ষু খুলে দেখেন দিনের নবী রহমাতুল লিল আলামিন কান্দে। কি গো নবীজি, আমি কি আল্লাহর তৈরি জান্নাত পাবো না? আমি কি আল্লাহ রব্বুল আলামিনকে পাবো না? নবী গো, কেন গো আপনি চোখের পানিগুলো সেরে সেরে কান্দলেন? এমন সময় দিনের নবী রহমাতুল লিল আলামিন ডেকে ডেকে বলেন, সাহাবী রে, দুইশো দেরহাম দিয়া আমি তোমাকে মদিনার বাজারে পাঠাইছিলাম নববধূর জন্য বাজার করার জন্য। এরে সাহাবী, কিসের জন্য আজকে তুমি যুদ্ধের ময়দানে চলে আসলা? এমন সময় আল্লাহর নবীর সাহাবী সাদ সালামী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, নবীজি গো, মদিনার বাজারে যাইয়া শুধুমাত্র নববধূর জন্য একটা কাপড় কিনলাম, একটা কাপড় কিনে ব্যাগে প্রবেশ করলাম। এমন সময় একজন ঘোষক ঘোষণা করলো, কে আছো? আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন জিহাদের ডাক দিয়েছে। ওগো নবীজি, ওই আওয়াজটা যখন আমার কানে চলে আসলো, নবী গো, বাসরাত্রির মহাব্বতকে ত্যাগ করে দুনিয়ার সমস্ত ভালোবাসাকে লাথি মেরে কালো কাপড় পরিধান করে আমি সাহাবী আপনার জন্য জীবন দেওয়ার জন্য যুদ্ধের ময়দানে হাজির হয়ে গেলাম। আমার নবী রাহমাতুল লিল আলামিন ওই সাহাবীকে হঠাৎ করে লক্ষ্য করে দেখেন ওই সাহাবী চোখের পানিগুলো সেরে সেরে কান্দে। আমার নবী ডেকে বলেন, সাহাবী রে, কান্দিস না, কান্দিস না, তোর চোখের পানি আমি নবী সইতে পারি না। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন উনার পবিত্র হাত দ্বারা ওই সাহাবীর চাঁদ পানিগুলো মুছতেছিলেন আর ডেকে ডেকে বলেন, সাহাবী কেন রে সাহাবী কান্দস? সাহাবী ডেকে বলেন, নবী গো, আল্লাহ রব্বুল আলামিন আমার জান্নাত দিবনি। এমন সময় আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন ডেকে ডেকে বলেন, এরে সাহাবী, আমার জন্য জীবন দিয়েছ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য জীবন দিয়েছ। আমি বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন ঘোষণা দিলাম রে, এই মুহূর্তে যদি তোমার মৃত্যু হয়ে যায়, আল্লাহর তৈরি জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে।